আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টে থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই জানাই সম্মান সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তরের উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত দেড়টা দশক ধরে আমরা কোন চ্যানেলের দেখি নাই পদত্যাগ করতে দেশে অত অন্যায় হয়েছে এত জুম প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে একটা চ্যানেল কি মেরুদণ্ড ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকেই দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কে চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে পারেন নাই শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তার জীবন দিয়ে সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই টাই মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দুই সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মত হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপnader ভুলে গেলে চলবে না কোন দল ঠিক প্রত্যেক আই মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি ঠিক আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে colo ফুটানের মধ্য দিয়ে ঠিক পৃথিবীর কাছে কোটাও করলো নেই colo ফুটানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে 5 আগস্ট পাঠাগজ চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ ওই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান পদক্ষেপ আপনারা দেখতে পাইনি